আপনি কি বিশ্বাস করতে পারবেন সেন্ট মার্টিনের এরকম একটা রিসর্টে এরকম প্যানারোমা সিভিউওয়ালা রুমে থাকতে আমার খরচ হয়েছিল মাত্র ৪,৫০০ টাকা। এর মধ্যে ইনক্লুডেড ছিল এরকম ফ্যান্সি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। মাত্র ৩,৫০০ টাকায় থাকতে পারবেন সেন্ট মার্টিনের পশ্চিম বিচের একটা প্রিমিয়াম রিসর্টের সব থেকে সুন্দর রুমে। এছাড়া একদম ফ্রিতে থাকতে চাইলে আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন। ভিডিও শেষে আমি আপনাদেরকে এমন পদ্ধতি বলে দিয়েছি যার মাধ্যমে আপনারা ফ্রিতে থাকতে পারবেন সেন্ট মার্টিনের এত সুন্দর একটা রিসর্টে। রিসর্টের প্রত্যেকটা কোণা ফটোজেনিক তো ছিলই, এমনকি রাতের বেলা আপনারা চাইলে এরকম একটি স্থানে কোরাল বারবিকিউ দিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবেন। এটা হলো নোঙর ইকো বিচ রিসর্ট, যেটাতে রয়েছে সেন্ট মার্টিনের প্রথম এবং একমাত্র সুইমিং পুল। এখানে পৌঁছাতেই আপনারা পেয়ে যাবেন এরকম একটি মজাদার জিরা পানির welcome drinks. এখানে আমরা আগে থেকেই দুদিনের জন্য বুকিং দিয়ে রেখেছিলাম তাদের সব থেকে সুন্দর রুম, অর্থাৎ প্যানারোমা সি ভিউ রুমের। রুমটা ছিল টপ ফ্লোরে এবং সকালবেলা এখানে ঘুম ভাঙবেই কিছুটা এমন ভিউ দেখে। এটা একটা কাপল বেডরুম হওয়ায় এখানে ছিল রাউন্ড বেড। রুমের ভেতরে ছিল আলমিরা, একটা বেড টেবিল এবং এরকম একটি আয়না। সেই সাথে ছিল অ্যাটাচড ওয়াশরুম। সত্যি বলতে এই রুমের একটা ভিডিও দেখা মাত্রই আমরা কোনো কিছু না ভেবে শুধুমাত্র এই ভিউয়ের কারণেই এই রুমটা বুক করে দিয়েছিলাম। এখানে বসেই সারাদিন কাটিয়ে দেওয়া সম্ভব। ওনাদের এই কটেজে বেশ কয়েক ক্যাটাগরির রুম আছে। সুইমিং পুলের সামনের এই রুমটা থেকেও খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এই রিসর্টে রয়েছে লাইভ বারবিকিউয়ের ব্যবস্থা। সেই সাথে রিসর্টের লাইটিং এত সুন্দর যে রাতের বেলাও খুব সুন্দর লাগে পুরো রিসর্টটা। সেই সাথে লাইভ বারবিকিউয়ের কারণে পুরো রিসর্টটা হয়ে ওঠে প্রাণবন্ত। আমরা এই রুমে তিনজন ছিলাম এবং এই রুমের ভাড়া পড়েছিল পার নাইট ১৪,০০০ টাকা, অর্থাৎ এক একজনের খরচ হয়েছিল মাত্র ৪,৫০০ টাকা করে। এখানে এক্সট্রা পার্সনের জন্য এক্সট্রা বেডেরও ব্যবস্থা ছিল। সেই সাথে ছিল তিনজনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এখানকার ব্রেকফাস্ট স্টাইলটা আমার কাছে বেশ ভালো লেগেছে। অন্যান্য রিসর্টের মতো বাংলা খাবার না, একটু ইউনিকভাবে খাবার প্রেজেন্টেশন। ওনাদের বাকি খাবারও মোটামুটি টেস্টেড ছিল। আমরা এখানে বাংলা, চাইনিজ, সেই সাথে রাতের বেলা কোরাল বারবিকিউ ট্রাই করেছিলাম। এই রিসর্টের সমুদ্রের পাড়ে ক্যান্ডেল লাইট ডিনারের জন্য খুব সুন্দর একটা জায়গা করা আছে। এখানে রাতের লাইটিং যেমন সুন্দর, ঠিক তেমনই দিনের বেলা রিসর্টটা দেখতে যেন আরও বেশি সুন্দর লাগে। বিচের সামনে থাকা এই কাঠের দোলনা, সেই সাথে পাখির বাসার মতো দুটো দোলনা, এই সব কিছুতে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন আপনারা। সেই সাথে বেশ কয়েকটা রুমের সাথে তো অ্যাটাচ দোলনার ব্যবস্থা আছে। রিসর্টের কিচেন এরিয়াটা একটু ভেতরের দিকে, আর এই এরিয়াটার ডেকোরেশনটাও বেশ সুন্দর। ছোট্ট একটা ব্রিজের উপর দিয়ে এখানে যেতে হয়।
আর এর দুই পাশে যে জলাশয় আছে সেটাও খুব সুন্দর। ওভারঅল এই পুরো রিসর্টটা দেখতেই খুব সুন্দর লেগেছে। তো এবার তো saint Martin বন্ধ হয়ে গেল, এই বছর আবার যখন saint Martin খুলবে তখন আপনারা চাইলে নোঙর বিচ রিসর্টটা ঘুরে আসতে পারেন। আশা করছি ভালো এক্সপিরিয়েন্স হবে সেখানে। রিসর্টটির নাম ফ্যামিলি টাইম বিচ রিসর্ট। রিসর্টটা খুবই সুন্দর, বিশেষ করে বিচের সাইডটা এত সুন্দর করে সাজিয়ে রাখা যে এখানে বসেই সমুদ্রের গর্জন শুনতে শুনতে কাটিয়ে দেওয়া সম্ভব পুরো দিনটা। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, তবে সবথেকে সুন্দর রুম হলো বিচের সামনের এই শ্বশুরবাড়ির রুমটা। রুমগুলোর নামও বেশ মজাদার, কোনোটা বাপের বাড়ি, কোনোটা শ্বশুর বাড়ি, কোনোটা মামা বাড়ি, কোনোটা নানা বাড়ি। যেহেতু পশ্চিম বিচ, তাই ফ্রন্ট সিভিউ রুম নিলে এভাবে রুম থেকেই গোধূলি সন্ধ্যা এবং সূর্যাস্তের মনোরম দৃশ্য এনজয় করতে পারবেন। এর জন্য বিচে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরাও এই রিসর্টে আসার পর থেকে বিচে খুবই কম গিয়েছি, বরং রুমের সামনে বসে ড্রোন দিয়ে ভিডিও করেছি পুরো বিচের। এছাড়া সন্ধ্যা হলেই এই রিসর্টেও শুরু হয়ে যায় বারবিকিউয়ের প্রস্তুতি। আচ্ছা, আপনারা কিন্তু এই ৩,৫০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে আখনি পোলাও, এটা কিছুটা মুরগির বিরিয়ানির মতো, সেই সাথে ডিম ভোনা। মূলত এই রুমে থাকতে আমাদের খরচ হয়েছিল পার নাইট ১০,০০০ টাকা। তবে আমরা যেহেতু তিনজন ছিলাম তাই আমাদের পার পার্সন খরচ হয়েছিল ৩৫০০ টাকা। তাই ফ্রেন্ডদের গ্রুপ অথবা কাজিনরা আসলে এইভাবে মাথাপিছু কম খরচে থাকতে পারবেন এত সুন্দর সুন্দর রিসর্টে। আর যদি একদমই ফ্রিতে থাকতে চান তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বাবা মা অথবা বিয়ে হয়ে গেলে হাজব্যান্ডের সাথে, যাতে করে তাদের টাকায় একদমই ফ্রিতে ঘুরে আসতে পারেন সেন্ট মার্টিনের এরকম একটা প্রিমিয়াম রিসর্টে। সেন্ট মার্টিনের এই রিসর্টটি এইভাবে পুড়ে ছারখার হয়ে গিয়েছে মাত্র ২ ঘন্টার আগুনে। আমরা সেন্ট মার্টিনে গিয়েছিলাম ১৮ তারিখে, আমাদের যাওয়ার কথা ছিল ১৪ তারিখের দিকে। আর যখন এই আগুনটা লেগেছিল তখন আমাদের অলরেডি সেন্ট মার্টিনে থাকার কথা ছিল। পরবর্তীতে কিছু কাজের জন্য আমরা ডেট পিছাই, তাই যেদিন এই রিসর্টের আগুনের সংবাদ শুনেছিলাম সেদিন বেশ চমকে উঠেছিলাম। এখন সামনাসামনি দাঁড়িয়ে দেখছি আসলে কতটা যে ক্ষতি হয়ে গিয়েছে তা দূর থেকে দেখে বোঝা সম্ভব না। শুধুমাত্র টয়লেটগুলো ছাড়া এই রিসর্টের আর কিছুই অবশিষ্ট নেই। এই রিসর্টটির নাম ছিল বিচ ভ্যালি। এটি একটি ইকো রিসর্ট ছিল, আর এই কারণেই এই আগুন এত দ্রুত ছড়িয়েছে। মূলত এই রিসর্টের রান্নাঘর থেকেই নাকি আগুনের সূত্রপাত। বিচ ভ্যালির পাশাপাশি আরও দুটো রিসর্টেও আগুন ছড়িয়ে পড়েছিল, তবে সৌভাগ্যবশত তাদের অতটা ক্ষতি হয়নি যতটা বিচ ভ্যালির হয়েছে। এমনকি রিসর্টের গাছগুলো পর্যন্ত পুড়ে কয়লা হয়ে গিয়েছে।
দেখে বেশ খারাপ লাগছিল। তাই যখন রিসর্টটির সামনে দিয়ে যাচ্ছিলাম ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি। এটা দেখে অলরেডি মন খারাপ হয়ে গিয়েছিল। আর এটা দেখে যাওয়ার সময় বিচের পাশে এই কচ্ছপটাকে দেখলাম, যেটা কিনা এইভাবে বিচে মরে পড়ে আছে। মানে আজকের ভিডিওটা মনে হয় আমার পেজের সব থেকে স্যাড ভিডিও হতে চলেছে। কচ্ছপটা বেশ বড় সাইজের ছিল, আর এইভাবে কতদিন ধরে মরে পড়ে আছে কে জানে। শুধু এটাই না, নিউজে দেখলাম এই বছর এরকম অনেক কচ্ছপ মারা যাচ্ছে খাদ্য সংকটে, এবং বিচে তাদের এরকম মরা দেহ পড়ে থাকছে। এই কচ্ছপ দেখে আমাদের মনে পড়ে গিয়েছিল গত বছরের কথা। গত বছর যখন আমরা cox's bazar এ গিয়েছিলাম তখন আমরা একটা জেলিফিশ দেখেছিলাম cox's bazar এর বিচে। প্রথমে এটা ভেবে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে হয়তোবা জেলিফিশটা বেঁচে আছে, কিন্তু পরবর্তীতে দেখি এটাও মরে পড়ে আছে বিচের কাছে। প্রথমবার এইভাবে সামনাসামনি জেলিফিশ দেখছি, তাও আবার মৃত। প্রথমবারের মতো দেখছি বলেই হয়তোবা আগ্রহ অনেক বেশি ছিল। এই কারণে দেখছিলাম জেলিফিশের উপরটা শক্ত হয় নাকি নরম। এটা উপর হয়েছিল, তো আমরা একটু পাল্টেও দেখেছিলাম যে ভেতরটা আসলে কেমন হয় জেলিফিশের। তবে এটা এইভাবে থাকছিল না, একটু পরপর সমুদ্রের ঢেউ এসে এটাকে আবারও উল্টে দিচ্ছিল। ভেতরটা একদমই পচে গিয়েছিল, হয়তোবা এখানে অনেক দিন ধরে মরে পড়ে আছে। সামুদ্রিক এই জীবগুলোর জন্যই কিন্তু সমুদ্র এত আকর্ষণীয়। তাই আমরা যারা ভ্রমণপ্রেমী মানুষেরা আছি তারা ভ্রমণে গেলে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখা উচিত। যেমন সমুদ্রের পানিতে প্লাস্টিক ফেলা যাবে না, এটা সামুদ্রিক জীবের জন্য খুবই ক্ষতিকারক। আমরা একটু রক্ষণশীল হলে দেখবেন যে এই ধরনের বিপদ থেকে রক্ষা পাবে এই সামুদ্রিক জীবগুলো। সেই সাথে রিসর্টে যারা দায়িত্বে থাকেন তারাও একটু সাবধানতা অবলম্বন করবেন। সামান্য অনীহায় অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। ভাগ্য অনেক ভালো যে তিনটা রিসর্টে আগুন লাগলেও কোথাও কোনো প্রাণহানি ঘটেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।